ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখছেন, আমি জানি, যাতে ভিডিওটা হারায় না যায়। বোন, বিন ওয়াহিদের খুব সুন্দর একটা ডিজাইন আজকে দেখাবো। খুব শর্ট একটা ভিডিও হবে, 1 থেকে 1.5 মিনিটের একটা ভিডিও। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, যাতে ভিডিওটা হারায় না যায়, এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই পাশে, ঠিক এই পাশে হচ্ছে সাবস্ক্রাইব বাটনটা থাকবে। এটা জামার প্রিন্টটা দেখতে পাচ্ছেন, সফট একটা ফেব্রিক, ডিজাইনটাকে দেখেন ফ্রন্ট সাইড। সবচেয়ে সৌন্দর্যের বিষয় কি জানেন, এটা নিচের অংশটা, এটা যে যত সুন্দরভাবে বানাতে পারবে তাকে তত বেশি সুন্দর লাগবে, এটাই বাস্তব কথা। এটা ব্যাক সাইডটা, ঠিক এই পাশে হাতার কাপড়ের অংশ দেখতে পাচ্ছেন, এটা হাতার কাপড়টা ছিল। এবার বাকি অংশগুলো একে একে দেখাই। এটা জামার কাপড়টা ছিল, সালোয়ারটা প্রিন্টের, বিন ওয়াহিদের প্রত্যেকটা ফেব্রিকের সালোয়ার প্রিন্টের হয়। এই যে সালোয়ার, এটা সালোয়ারের কাপড় প্রিন্টে থাকবে। জামার ফেব্রিক, সালোয়ারের ফেব্রিক, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ফেব্রিক সুন্দর। ভাইয়া ওড়না কেমন? ওড়নাটা অনেক বেশি সুন্দর, দেখেন তাহলে বুঝতে পারবেন। সবচেয়ে ভালো হয় দোকানে আসলে, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে দোকানে আসতে বলি, অনলাইনে না নিয়ে দোকানে আসতে বলি। অনলাইনে যে নিতেই হবে এমন কোনো কথা নাই, দোকানে আসবেন, দেখে শুনে নেবেন, বেস্ট অপশন, দেখে শুনে নেবেন, ভালো জিনিস দেখে শুনে নেওয়া উত্তম। প্রাইস ছিল আপনাদের সবার জন্য ফিক্সড 1200 টাকা। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখছেন, আমি জানি, যাতে ভিডিওটা হারায় না যায়। তো এবার অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব। তো প্রাইস ছিল 1200 টাকা।